আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন ইনশাল্লাহ। আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো একটা ইফতারের আয়োজন করা হচ্ছিল। সো দেখতে পাচ্ছেন এইটা হলো আমাদের এলাকার এক ইফতারি আয়োজন। এটা হচ্ছে রাজশাহীতে, রাজশাহী শাহমখদুম থানার এখানে। সো দেখতে পাচ্ছেন অনেক সবাই উপভোগ করে একটা আমরা ইফতারের আয়োজন করা হচ্ছিল। সো আমাদের এই ভাই অলরেডি <laughs> রান্নার দায়িত্বে ছিল। সো দেখেন এখানে ইফতারি যেটা হচ্ছে অলরেডি গোস সব কিছু ইনক্লুড করা হয়ে গেছে, পরে সবাই চাল দিচ্ছে। সো আসলে দেখেন এই যে সুন্দরভাবে চালগুলো হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছে, কারণ এটা দেওয়ার একটাই কারণ হচ্ছে যেন আপনার সব কিছু মশলাগুলো কমপ্লিট করার পরে এটা বাকি যে চালের যে শেপটা থাকে সেটা দিয়ে দিচ্ছে। সো আপনারা যারা বিভিন্ন রান্নার রেসিপি বা রিভিউ দেখেন, সো তারা তো জানেনই। সো আজকে আমরা যেটা করতে যাচ্ছিলাম এটা মূলত ইফতারির একটা আয়োজন করা হচ্ছে। সো দেখেন এটা সবাই কত মানে কাজের একটা যে মানে আগ্রহ বা কাজের যে ইন্সপায়ার তাদের আগ্রহ থাকে সব কিছু নিয়ে তারা মনোযোগ সহকারে ইফতারের আয়োজনের কাজগুলো করতেছে, যেটা আসলে সবারই মানে দেখেই ভালো লাগে। সবার মনের মধ্যে আসলে ইফতারের যে একটা মানে আগ্রহ, মানুষকে খানা খাওয়ানো, সো সেই ধরনের মেন্টালিটি সবার মনে কাজ করতেছিল এবং সবাই খুব আগ্রহ সহকারে কাজগুলো করতেছে। আর এই বিশেষ করে আমার এই ভাই রান্না করতেছিল, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সে আসলে অনেক ভালো একটা পাক্কা রাঁধুনি এবং সে বিভিন্ন জায়গায় রান্না বান্না অলরেডি করে থাকে। আর ওনার পাশাপাশি আমাদের সব ভাই ব্রাদার যারা ছিল সবাই মনোযোগ দিয়ে কাজগুলো করতেছে এবং দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে এই যে দেখেন এটা আমাদের তুষার মামা, সেও খুব মজা করে ইনশাআল্লাহ রান্নার এটাকে যে ধরার যে ব্যাপারটা থাকে সেটা ধরে ইনশাল্লাহ অনেক মজা করে সে এটাকে মিক্সড করতেছে। দেখতে পাচ্ছেন সে খুব মনোযোগ সহকারে এটাকে সবগুলো মিক্সড করে এক জায়গায় সবার মধ্যে যেন ইনক্লুড হয় সেটা চেষ্টা করতেছে সে। এবার দেখতে পাচ্ছেন আরেকজন আসছে, সেও যেহেতু আমরা আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করতেছিলাম যে আসলে চাইলে আপনারাও আপনাদের এলাকায় বিশেষ করে এইভাবে ইফতারির আয়োজন করতে পারেন। সো সেই পারপাসে সেও <laughs> আমার একটু দেখাচ্ছিল যে সেও দেখেন মজা করে আসলে ধরছে এবং দেখাচ্ছে যে আসলে আমরা যেভাবে মজা করে কাজগুলো করতেছি আপনারা আপনাদের এলাকায় চেষ্টা করবেন এইভাবে ইফতারের আয়োজনগুলো করার। এবং বিশেষ করে আপনার মানুষকে খানা খাওয়ানো, হ্যাঁ এটা খুবই একটা ভালো স্বভাবের কাজ যে আপনারা যার যার অবস্থান থেকে মানুষকে খানা খাওয়ানোর কাজগুলো করবেন। আর ইফতার হলে তো কথাই নেই, বিভিন্ন হাদিসে বা অনেক বলা আছে যে আসলে রোজাদারকে ইফতার যদি একটা খেজুর পরিমাণ বা পানি দিয়েও করান তাও সওয়াব পাবেন। সো সেই পারপাস থেকে যদি বলা যায় একটা ভালো একটা আয়োজন ইনশাল্লাহ সবার মনোযোগ সহকারে কাজগুলো করতেছিল, যেটা আসলে দেখেও ভালো লাগে যে আসলে সবার মধ্যে একটা ইউনিটি কাজ করে যে আসলে একটা সমাজবদ্ধ, যেমন আমরা আগে গ্রামে যেমন দেখা যায় যে সমাজবদ্ধ সবাই মিলে একসাথে ইনক্লুড হয়ে একটা প্রোগ্রাম সবাই সবাই সার্ভিস করে। সো এরকম সেম যে আসলে এই কাজগুলো যখন আমরা একটা ইউনিটি বা বিভিন্ন পাড়া মহল্লায় সবগুলো করবেন, দেখবেন সবার মধ্যে একটা আগ্রহ, উৎফুল্ল এবং দিন শেষে ইসলামিক যে আমাদের পরিবেশগুলো আবারও ফিরে আসবে, যে আসলে এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের যে হেফাজত করার জন্য যা যা করণীয়। সো সেই পারপাস থেকে যদি বলি, অবশ্যই এটা একটা ভালো একটা দিক। সো রমজান মাসে আমরা আমাদের জায়গা থেকে সবাই মিলে চেষ্টা করতেছিলাম একটা ভালো একটা কাজের উৎসাহ প্রদান করে আপনাদেরকেও ভিডিওগুলো দেখাই এবং যেন আপনারা ইন্সপায়ার হন এবং আপনাদের সামনে আপনারাও ভালো কিছু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে হ্যাঁ আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমরা নিজেরা ইন্সপায়ার হব। আপনাদেরকে প্রায় এই ধরনের ভিডিও বা আমাদের মূলত বিভিন্ন অন্যান্য কাজের অনলাইনের কাজগুলো করে থাকি, বিভিন্ন সার্ভিস প্রোভাইড করে থাকি। চাইলে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন, azadservice.com। So সেখানে গেলে অনেক ধরনের সার্ভিস আপনারা অবশ্যই পাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।